ঠিক আছে, দেখলেন না আমি কি দিলাম? অ্যালোভেরার মতো জেল দিলাম, কিন্তু দেখবেন নিয়ে আসবে একদম পানির মতো স্বচ্ছ লিকুইড। ডাবল বয়লারে মেল্ট করবেন। ডাবল বয়লার কি? গরম ভাপে।
গরম পানি দিয়ে তারপর ওইটার উপরে।
তো এখন মিরর গ্লেজ তো জানি কিভাবে হয়েছে, জানি না? ওইটাও রেডি আছে, ওইটা থাকবে কুসুম গরম। মিরর গ্লেজ কি থাকবে?
কুসুম
কুসুম গরম। এখন ধরেন বললেন যে আপু আমি বানানোর পরে আমার কেক রেডি হতে হতে দেরি হয়েছে, আমার এটা তো ঠান্ডা হয়ে গেছে, আবার মেল্ট করেন, কুসুম গরম বানান। কুসুম গরম মানে বুঝি যারা একেবারে কোনদিন রান্নাঘরে ঢুকি নাই, পাপা কি পারি, তারা কি করবেন? কুসুম গরম মানে বুঝাই দিতেছি, জাস্ট আঙুল চুবায় রাখতে পারবেন এমন সহনীয় গরম হবে, বেশি গরম না, হালকা গরম।
তাপটা আর কি হালকা হালকা লাগে।
কারণ আপনি বেশি গরম দিলে কেকের ক্রিম না গলে পড়ে যাবে নাকি? আচ্ছা, কেক হতে হবে কি লেখা? কেক লেখা সম্ভবত ফ্রিজ থেকে বের করে 30 মিনিট রাখা না, কেটে দেন, লেখেন একদম ঠান্ডা কেক নামাবেন। এটা কেটে দিয়ে লেখেন কেকটা যেন ঠান্ডা থাকে, রেসিপি শিটে লিখে।